সমুদ্রের তেলাপিয়া মাছ দেখতে আমরা আসলাম বড় বাজারে। এখন আমরা দেখতে আসছি সামুদ্রিক মাছ বড় বাজারে। সামুদ্রিক মাছ বড় বাজার।
কি বাজার দিছে?
আমরা এখন চলে এসে পড়ছি বড় বাজারে সামুদ্রিক মাছ দেখতে। এক এক ধরনের মাছ। ভাই এগুলো কত কেজি বেচতেছে রূপচাঁদা? তিনশো টাকা কেজি রূপচাঁদা। এটা কি মাছ ভাই? এটা হচ্ছে কুয়া মাছ। ইলিশ মাছও আছে সাথে, রূপচাঁদা আছে। এই যে বড় কোরাল মাছ, বড় রূপচাঁদা, ছোট রূপচাঁদা, সামুদ্রিক মাছ। এটা কি মাছ ভাই?
শুল মাছ, শুল মাছ,
সুরমা মাছ,
সুরমা ন, শুল শুল।
সুই মাছ। এই যে পাঙ্কাশ আছে, দেশীয় মাছ। এই যে এখানে জেতা ফিশ আছে, এগুলো হচ্ছে চাষ করা মাছ, এগুলো হচ্ছে দেশি মাছ। এই যে এটা বড় সুরমা মাছ, সবচেয়ে বড় সাইজের কোরাল মাছ। এত বড় বড় মাছ আমি আগে আর কখনো দেখিনি। এগুলো সব কোরাল মাছ। এই যে এটা হচ্ছে গ্যানেট মাছ,
রকেট মাছ নাকি?
এটা গ্যানেট, গ্যানেট, গ্যানেট।
হ্যাঁ,
এই যে রূপচাঁদা, খুব সুন্দর রূপচাঁদা।
কি মাছ?
এই যে সুরমা মাছ, সামুদ্রিক বড় আইর মাছ।
ইয়েস,
এইটা কি মাছ ভাই?
এটা তেলিপোয়া, তেলিপোয়া।
তেলিপোয়া, তেলিপোয়া,
এটা তো চোদাক্কার,
সুজাক্কার না? এটা সুজাক্কার মাছ। এইটা কি মাছটা? এটা মান্না পোকা।
মাইন্না পোকা।
এইটা হচ্ছে গিয়া জার্মানি মাছ। ভাই এগুলো কত কেজি বিক্রি করেন এই মাছগুলো? সালমন চারশো পঞ্চাশ টাকা কেজি সালমন।
সাইমন মাছ।
খুবই বড় মাছ, অনেক বড় মাছ। একটা কত কেজি হইতে পারে আইডিয়া? আড়াই কেজি তিন কেজি হইতে পারে। এটা হচ্ছে গিয়া কোরাল মাছ না? বড় লাল কোরাল।
চিংড়ি মাছ আছে ভালো ভালো সামুদ্রিক চিংড়ি। ভাই এটা কি মাছ? টাইগার, গুলশা টাইগার। ভাই এটা কি মাছ? এটা কত কেজি বিক্রি করেন? পাঁচশো টাকা কেজি। এটা কি মাছ? এটা কি চাঁদা মাছ হয়? রূপচাঁদা মাছ হয়? এটা কি মাছ? রূপচাঁদা, পকিক চাঁদা। এটার নাম হচ্ছে পকিক চাঁদা। এটা কত কেজি বিক্রি হয়? আইডিয়া আইডিয়া কত কেজি বিক্রি হয়? চারশো পঞ্চাশ টাকা কেজি এই মাছ। একটা হইব না হলে দশ পনেরো কেজি। এইটার কি মাছ?
গুই মাছ।
এই মাছের নাম তো জানি না।
এটা গুই মাছ।
রুই মাছ বলে এটার নাম। এই নাম হইতে শুনিনি, ফার্স্ট শুনলাম।
গুই মাছ।